গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো আঠেরোই আগস্ট রবিবার। সানডে সবার কাছে একটু ফান্ডে হয়, কিন্তু আমার কাছে প্রত্যেক দিনের মতন একই রকম হয়। আলাদা করে আমার কাছে কোনো বার এখনও স্পেশাল নয়। তো সকালবেলায় আজকে নেতুবাবুকে একটু পড়তে বসিয়েছি। তো আমার না পড়াতে একটু দেরি হয়ে যাচ্ছে বলে আমি আবার একটু চায়ের জল বসালাম। এখন চাটা করব, সেই সাথে একটু কুমড়ো কেটে রাখছি। কালকেই আমাকে একজন জিজ্ঞেস করছিলে, দিদি নেতুবাবু এখন আর পড়তে আসে না? না না, পড়ে, হয়তো সবসময় ক্যামেরাবন্দি করা হয় না। তো যাই হোক, আগে বলো তোমরা সব কেমন আছো, তোমাদের দিন সব কেমন কাটছে, শরীর কেমন আছে? তো এই যে নেতুবাবু পড়তে বসে গেছে, আর আমিও চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ খেয়েছি তো, তো ওকে পড়াতে এখনও বেশ খানিকটা সময় লাগবে, তাই ভাবলাম চা মুড়িটাই খেয়ে নিই। আমি কিন্তু সকালবেলায় উঠেই চাটা খাই না, আমি সকালবেলায় কিছু একটা খাই, তারপরেই চা খাই। তবে এখন মাঝে মধ্যে সকালবেলায় চা আর শুকনো মুড়ি খাচ্ছি। আমাদের নেতুর একটা ভালো গুণ হলো, পড়তে কখনো আধ ঘন্টাও লাগে, আবার কখনো দু ঘন্টাও লেগে যায়। প্রত্যেক দিন ঘোষ কাকা দুধ দিয়ে যাচ্ছে, নেওয়া হচ্ছে কিন্তু খাওয়া হচ্ছে না, শুধু ফ্রিজে রেখেই দিচ্ছি। বেশ খানিকটা দুধ আবার জমে গেছে। তো ওদিকে ছটিও দুধটা নিয়ে নিল। এখন আর কেউ দুধ আনতে যায় না, কাকা সবাইকেই দিয়ে যায় ঘরে। তো এদিকে নেতুবাবুর পড়া হয়ে গেছে। আর ছোটোবেলায় আমাদেরও যখন ছুটি হতো, সেটা স্কুল হোক টিউশন হোক, কি মজা হতো না, মনে হতো একটা নতুন জীবন ফিরে পেলাম। তো নেতুরও নিশ্চয়ই এখন সেরকমই লাগছে। তো ও চলে গেছে ঘরে, আর আমি এদিকে কড়াইতে একটুখানি তেল দিয়ে তেলের ওপরে কাঁচা লঙ্কা আর একটুখানি ওই কালো জিরে দিয়ে না কুমড়োটা ভাজতে বসিয়ে দিচ্ছি। আজকে আমার একটু অন্যরকম পরিকল্পনা ছিল। আমি ভেবেছিলাম আজকে রুটি বা পরোটা কিছু বানাবো আর কুমড়ো ভাজবো, সেটা দিয়েই খাবো। তো রুটি বা পরোটা বানাতে বেশ খানিকটা সময় লাগবে, তো অত সময় এখন আমার হাতে নেই, আর আমার তো ধৈর্যও নেই, সবথেকে বড় কথা। তো সেই জন্যে আমি যেটা সহজে পারি সেটা হলো গোলা রুটি বানাতে পারি। তো হঠাৎ করেই মনে হলো তাহলে একটুখানি গোলা রুটির আটা গুলে রাখি, ওটা দিয়েই বানিয়ে নেব। তো সেই জন্যে আটাটা একটু গুলে রাখলাম। তো এটা কিছুক্ষণের জন্য একটু থাক, আমার দু একটা জামা কাপড় আছে, আমি আবার সেগুলোকে মেলতে চলে এলাম। সকালবেলায় প্রত্যেক দিনই প্রায় মেঘলা থাকছে, যার জন্যে জামা কাপড় আমি তো মেলতে পারি না। এই চোদ্দো বার করে জামা কাপড় ওঠানো আর মেলা আমার খুব বিরক্তি লাগে। আমার যেমন জামা কাপড় মেলতে বিরক্তি লাগে, তেমনি কিছু মানুষ আছে যাদের আমার মুখটা দেখতে বিরক্তি লাগে। তো আমি কি করব বলো, এতে আমার কি দোষ? ভগবান আমাকে এরকমই বানিয়েছে। অশিক্ষিত, একদম নিকম্মার ঢেকি, অসভ্য প্রকৃতির মেয়ে একটা আমি। আমি তোমাদের সাথে একদম একমত। তবে যেমনই হই না কেন আমি নিজেকে বড্ড ভালোবাসি, বুঝলে তো। সেই জন্যে আমি তোমাদের কষ্টটা বুঝতে পারছি, কিন্তু বুঝেও কিছু করতে পারছি না।
তো যাই হোক, আজকে গোলা রুটিটা একটু অন্যরকম করে বানাবো। মানে বুঝতেই পারছো আমার মাথায় কখন যে কী আসে আমি নিজেই জানি না। হঠাৎ করেই মনে হলো গোলা রুটির ওপরে একটুখানি কুমড়ো দিয়ে দিই, যেমন করে মশালা দোসা হয় সেরকম করে আজকে কুমড়ো গোলা রুটি হবে। তো ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এবার এটাকে ভাজ করে নিলাম। এবার এটাকে আবার উল্টে পাল্টে খানিকক্ষণ একটু ভেজে নেব। তো চলো, মোটামুটি জানি না কি হচ্ছে এটা, তবে খেতে কেমন লাগবে সেটা খাওয়ার পর বুঝবো। তো এদিকে আবার ছোটি আমাকে আলু দিয়ে আর কচু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছে, সেটাই দিয়ে গেল। তো এটা একটু মিটকেসে রেখে দিই। তবে এদিকে মিটকেসে রাখতে এসে দেখছি কালকেরে সমস্ত কিছু মিটকেসেই পড়ে আছে, আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছে। রাত্রিবেলায় আমি এটা ফ্রিজে ঢোকাতেই ভুলে গেছি, তো সব কিছু নষ্ট হয়ে গেছে। আর এটা দেখে সত্যিই আমার মনটা ভীষণই খারাপ করছে, বিশেষ করে আলু ভাজা দেখে আর ডালটা দেখে। তো যাই হোক, এদিকে এটাও ভেজে নিয়েছি, আর এবার এটাকে একটু নামিয়ে নিই। একটা নামিয়ে আর একটা ভাজতে বসিয়ে দিলাম। আর এবার এটা একটু খেয়ে দেখি যে খেতে কেমন হয়েছে। যত ধরনের উদ্ভট চিন্তাভাবনা আমার হয় আর সেটা আমি খাবারের ওপর এক্সপেরিমেন্ট করি। সত্যি আমার আর কিছু নেই তো জীবনে, এই আছে, তো সেই জন্যে এটা নিয়েই আমি বেঁচে আছি। কী করব, জীবনে কিছু নেই বলে কি মরে যাব? একদমই না। যতটুকু আছে আমি ততটুকু নিয়ে বাঁচবো, এটা হলো আমার কথা। জানি তোমাদের অনেকেরই অনেক রকম ধারণা আমাকে নিয়ে আছে, তবে আমি যে ভালো আছি এতে কি তোমরা খুশি হও না? আমার তো মনে হয় আমার চারপাশে সবাই যদি খুশিতে থাকে আর আমার মনে যদি কোনো দুঃখ থেকেও থাকে, তাদের খুশি দেখলে খানিকটা হলেও আমার দুঃখ কম হয়ে যাবে। কারণ কোনো মানুষকে যখন মানুষ হাসতে দেখে, না চাইতেও দেখবে মুখে একটা মৃদু হাসি চলেই আসে। তো তবুও জানি না কেন কিছু কিছু মানুষ আছে যারা আমাকে ভীষণভাবে অপছন্দ করে। আমি জানি আমার জীবনে কোনো কিছু ঠিক নেই, কিন্তু তবুও তার মধ্যে আমি ভালো থাকার চেষ্টা করি। যাকগে, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি আমাদের সব মানুষের মানসিকতাও সমান হয় না। যার যেমন মানসিকতা সে তেমনভাবেই বাঁচুক, আমি আমার মতনই বাঁচি। তো এইদিকে ছোটিকে একটা দিতে এসেছিলাম, আর এসে দেখছি নেতুবাবু ফোন দেখছে। সেদিন কত করে বলল তোমাদের আমি খাওয়ার সময় ফোন দেখতে পছন্দ করি না, তো সেটাই এখন আমি নেতুবাবুকে বলছিলাম, তুমি যে বললে ফোন দেখো না, তো আমাকে পাত্তাই দিল না। তো আমি আবার ঘরে এসে আরেকটা গোলা রুটি বানিয়ে নিলাম। কত বকবক করে গেলাম, আসল কথাটাই বললাম না যে এটা খেতে কেমন লাগছে। ওই গোলা রুটি দিয়ে কুমড়ো ভাজা যেমন লাগে ঠিক তেমনই লাগছে, আলাদা করে স্বাদ কিছু বাড়েনি। তবে হ্যাঁ, প্রথমটা আমার অতটা ভালো লাগেনি, তবে এখনকারটা বেশি ভালো লাগছে। প্রথমটা পেঁয়াজ দেওয়ার পরে না আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম, তো এটা এবার ঠিকঠাক আছে। তো মোটামুটি সকালের ব্রেকফাস্টটা ভালোই খেলাম। আর এবার দু একটা যা বাসন কোসন আছে সেগুলো একটু ধুয়ে নিই।
বাসনগুলো ধুয়ে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে এলাম। এই তিন পিস মাছ রয়েছে। তো মাছটার মধ্যে একটু জল দিতেই বাইরে মনে হচ্ছে বৃষ্টি চলে এসেছে। তো এখন এই জামা কাপড়গুলো একটু তুলে নিই। একটা সময় বৃষ্টির জন্যে হাহাকার করতাম, কবে বৃষ্টি আসবে কবে বৃষ্টি আসবে। আর এখন মাঝে মধ্যে মনে হয় কবে বৃষ্টি যাবে। বৃষ্টি এখন ভালোই হচ্ছে, তবে আমাদের এদিকে যে বৃষ্টিটা হচ্ছে না তাতে কোনো কাজ হচ্ছে না, কারণ চাষিদের কোনো লাভ হচ্ছে না, মাঠে জল হচ্ছে না, শুধু কাদাই হচ্ছে রাস্তাতে। তো যাই হোক, এখন বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছে। যাই, অনেকক্ষণ বৃষ্টি দেখা হলো, এবার ঘরে গিয়ে রান্নাবান্নার জোগাড় করি। তো আমি এদিকে কিছু কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এবার এই কচুগুলোকে একটু কেটে নিই। আজকে দুপুরে ওই মাছ দিয়ে কচু দিয়ে তরকারি করব। কচু কাটা হয়ে গেছে, এবার মাছটা কাটবো। তবে তোমরা না আমাকে একজন জিজ্ঞেস করছিলে এই চাকুটা আমি কোথা থেকে কিনেছি। এই চাকুটা আমি কিনেছিলাম বহরমপুর থেকে। আমি তো তোমাদের আগেও বলেছি আমার মধ্যে যন্ত্রপাতির একটু শৌখিনতা আছে, তো আমার কাছে অনেক চাকু আছে। তবে আমি এই চাকুটা দিয়েই কাজ করতে বেশি পছন্দ করি, কারণ এই চাকুটাতে ধার দিলে না ধারটা খুব ভালো ওঠে। আর যখন ধার দেওয়া হয় একটু যদি কোথাও লেগে যায়, সঙ্গে সঙ্গে কেটেও যায়, তাহলে ভাবো কেমন ধার হয়। তো এর একটা ছোটও আছে আমার কাছে, তবে সেটা বহরমপুরে আছে, ওটাও ভীষণ ভালো। মানে মোটের ওপরে চাকুটা সত্যি ভালো, দেখলেই কিনে নেবে। আমি কিনেছিলাম বিষ্ণুপুরের মেলা থেকে। আমি আর বৌদি গেছিলাম মেলাতে, তো বৌদি একটা কিনেছিল, আমি একটা কিনেছিলাম। তো প্রথমে আমরা ছোট কিনেছিলাম, সেদিন আমার বড়টাও কেনার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক আমি কিনিনি। কিন্তু ঘরে এসে আমার আর ভালো লাগছিল না। তো পরে আবার আমি একা গেছিলাম মেলাতে এই বড় চাকুটা আনার জন্যে। তো কিনে এনে আমি কোনো ভুল করিনি, চাকুটা সত্যি ভীষণ ভালো। তো যাই হোক, ওদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, সেই সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন একটা আপেল কেটে খাচ্ছি। ফল আনা হয় কিন্তু খাওয়া হয় না, মনে হয় কেউ যদি একটু কেটে দিত তাহলে ভালো হতো। তবে কে আর কেটে দেবে, নিজেকেই কেটে খেতে হবে। যতদিন মা বাবার কাছে ছিলাম তখন তো কাটা ফল পেয়েছি। তবে মিথ্যা কথা বলবো না, বর যখন বাড়িতে আসে তখন ফল কাটার দায়িত্ব ওরই থাকে, ওই কেটে আমাকে দেয়। আর এই ছোটো ছোটো কারণের জন্যেই না মাঝে মধ্যে ওকে আমি ভীষণ মিস করি। এখন ফলটা খেতে খেতে মনে হচ্ছিল ও যদি থাকতো তাহলে ওই কেটে দিত। তবে কি আর করা যাবে, ভগবান তো সবাইকে সব সুখ দেয় না। আমার তো সেই সমস্ত মেয়েদের ভীষণ ভাগ্যবতী মনে হয় যারা সব সময় বরের সংস্পর্শ পায়, সুখে দুঃখে সব সময়। তো চলো এখন আর বেশি ভাট না বকে, মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো একটু তুলে নিই। আচ্ছা, তোমরা না অনেকেই অনেক দিন ধরে আমার কাছে জানতে চেয়েছো আমি কেন কোনো প্রমোশন ভিডিও করি না, সবাই তো ব্র্যান্ডের প্রমোশন করে, আমি কেন করি না। বিষয়টা হলো আমার যে চ্যানেলটা আছে, চ্যানেলের যে ডেসক্রিপশান আছে ওখানে কিন্তু কোনো রকম কোনো ইমেল আইডি দেওয়া নেই।
আর আমি ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত সোশ্যাল সাইটেও খুব একটা অ্যাক্টিভ নই। তো কোনো একটা মাধ্যম দরকার আমার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু সেই মাধ্যমটাই আমার দেওয়া নেই। কোনো ব্র্যান্ড আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে কি চাইছে না সত্যিই আমি জানি না। তো অনেকেই আমাকে বলেছে একটা ইমেল আইডি ওখানে অ্যাড করতে, কিন্তু আজকাল করতে করতে এখনও করা হয়নি, কারণ আমারও খুব একটা ইন্টারেস্ট নেই। কারণ এই সমস্ত কাজকর্ম করেই আমি সময় পাই না, তো সেখানে আমি ওই কাজ একা একা কী করে সামলাবো, তো সেই জন্যে আমার একটু ভয় লাগে। আর এই সমস্ত ব্যাপারে না যেহেতু সবটাই আমি একা একা করি, সেই জন্যে আমার কষ্টও হয়ে যায়। আর বাই চান্স যদি কিছু ইনকেস নেগেটিভ কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে তো লাভের থেকে লসটাই আমার বেশি হবে। কারণ এটা একটা বিরাট বড় জায়গা যে যেখানে তুমি না জেনে না শুনে কোনো একটা ইমেলে যদি ক্লিক করে দাও, অনেক সময় তোমার চ্যানেলের অনেক রকম ক্ষতি হতে পারে। বা তুমি কোনো ব্র্যান্ডের প্রমোশন করছো, সেই প্রমোশনটা ইউটিউবে হয়তো লিগাল না, তুমি করে দিলে তোমার এরকমও হতে পারে যে তোমার চ্যানেলে স্ট্রাইক পড়ে গেল, তুমি আর ভিডিও আপলোডই করতে পারছো না অন্তত এক সপ্তাহ তিন দিন। এরকম আমি দেখেছি অনেকের। তো সেক্ষেত্রে আমার মধ্যে একটা ভয়ও কাজ করে। তবে হ্যাঁ, একটা ইমেল আইডি ওখানে অ্যাড করতে হবে। তো দেখা যাক সেটা কবে করতে পারছি, আর তারপর যদি ওরকম কোনো অফার পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে এইদিকে দেখো, আমার শোয়ার ঘরের পেছনে যে জঙ্গলটা আছে সেটা কেমন ঘন হয়েছে। বর্ষাকাল তো সেই জন্যে গাছপালা একটু বেড়ে গেছে, আর দেখতে কি ভয়ঙ্কর লাগছে না। যাই হোক, এদিকে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। সবশেষে একটুখানি ওই গরম মশলা দিয়ে দিলাম। আমি সবেতেই গরম মশলাটা দিই, আর আমি তো তোমাদের বলেছি ওই গরম মশলাটা আমি ঘরে করি। আমি জানি না কেন ওটা আমার সব তরকারিতেই যায়, আর আমার খুব ভালোও লাগে খেতে। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এবার রান্নাঘরের কাজকর্মগুলো একটু করে নিই। তো এদিকে কিছু বাসন জমেছে, বাসনগুলো একটু ধুয়ে নিই। তো এতক্ষণ না কারেন্ট ছিল না, এই জাস্ট কারেন্টটা এলো। কালকে দেখলাম আমার চুলের জন্যে তোমরা অনেক রকম ভালো ভালো উপায় বলেছো, আর আমি করার চেষ্টাও করব। তবে আজকে তোমাদের কাছে আরও একটা উপায় জানতে চাই। আমার স্কিনে না ভীষণ ট্যান পড়ে, তো ট্যান রিমুভ করার জন্যে যদি কোনো উপায় বলে দাও তাহলে ভীষণই ভালো হয়। তবে কোনো সহজ উপায় বলবে যাতে আমি করতে পারি। তো এদিকে আমি বাসনগুলো ধুয়ে এখন খাবারটা বেড়ে নিয়ে বসে পড়লাম। আজকে দুপুরে আছে কুমড়ো ভাজা, সেই সাথে ছোটি যে কচুর তরকারিটা দিয়ে গেছে সেটা নিয়েই বসলাম। আর আমি যে কচুর তরকারি রান্না করেছি সেটা আমি এখন আর খাবো না, সেটা রাত্রে খাবো। কারণ বেশি তরকারি দিয়ে ভাত খেতে খেতে না খাওয়া বেশি হয়ে যায় আমার, আর আমি খুব একটা পেটের আন্দাজ বুঝি না, খাওয়ার পরে না তখন কষ্ট হয়। তো সেই জন্য আজকে আর অত কিছু খাবো না। একটুখানি টেস্ট করেছি আমি, তবে আমি যে তরকারিটা রান্না করেছি সেটাও বেশ ভালো হয়েছে, আর ছোটি যে তরকারিটা রান্না করেছে সেটাও খুব ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করে এখন দু একটা বাসন ছিল, সেই বাসনগুলোকে আমি একটু ধুয়ে নিলাম। আর এবার একটা বাটিতে খানিকটা তরকারি একটু তুলে নিই, ছোটিকে দিতে যাব।
যাক ভালোই হলো, ছোটি এখানেই দাঁড়িয়েছিল, তরকারিটা ওকে দিয়ে দিলাম। আর ও আমাকে বারবার করে জিজ্ঞেস করছে আমার তরকারিটা কেমন খেলে। আমি বারবার ওকে বলছি সত্যি ভালো খেয়েছি, কিন্তু ও বিশ্বাসই করতে চাইছে না যে আমি ওর তরকারিটা ভালো খেয়েছি। আশা করি ওর মুখটা দেখেই বুঝতে পারছো। তো যেদিনই তরকারি দেবে সেদিনই আমাকে বলবে আজকে মেজদি তরকারি ভালো হয়নি, কিন্তু ওর রান্না করা তরকারি আমি প্রত্যেক দিনই খাই আর আমার প্রত্যেক দিনই ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরের টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোকে একটু করে নিলাম। আর এবার এই জানলাটাকে একটু বন্ধ করে দিই, আসলে এদিক দিয়ে না বিড়াল আসে, আর তরকারিটা এখনই আমি ফ্রিজে রাখবো না, রাত্রে খেয়ে তারপর রাখবো। তবে আজকে যেহেতু মাছ খেয়েছি, আর মাছ মাংস ডিম খাওয়ার পরে না আমার একটু মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করে। তো দেখতে এসেছিলাম ফ্রিজে কিছু আছে কি না খাওয়ার মতো। তো হঠাৎ করেই মনে পড়লো সেদিন হাট থেকে ছোটি যে আইসক্রিমটা কিনেছিল সেটা আমি খাইনি, তো ওরটাও খেয়ে নিয়েছিল কিন্তু আমারটা রয়ে গেছিলো। তো সেটা নিয়ে এখন চলে এসেছি ছোটির পাশে বসতে। ও ফোন দেখছে আর নেতুবাবু ওদিকে ঘুমোচ্ছে। তো আমি ওকে বললাম আইসক্রিম খাবে, ও আবার আমাকে কী সব দেখাচ্ছে। ও সারাদিন ফেসবুকই বেশি দেখে, ইউটিউবটা কম দেখে, ইউটিউবে শুধু আমার ব্লগই দেখে বেশি, বাকি ও সারাদিন ফেসবুকই দেখে। তো যাই হোক, এখন আমরা দুই যা একটু গল্পগুজব করি আর আমি একটু আইসক্রিমটাকে উপভোগ করি। আর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি দু একজনা বলবে দিদি এত ছোট ব্লগ, কিন্তু বড় ব্লগ এডিট করতেও অনেকটা সময় লেগে যায়। আজকে এতটুকুই শ্যুট করেছিলাম। তো চলো আপাতত টাটা, সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো।